হরিদাস পাল ও ফলস ওই লোকটার বাড়ির লোকরা তৃণমূল করে আর যে মারা মারা গেছেন বা আত্মহত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়েছে দু হাজার দুয়ে তো ওনার ভোটার নাম ছিল ওনার সি বা এসএভের কোনো গল্প নেই আমার কাছে সিরিয়াল নম্বর পাঁচ নম্বর আছে দু হাজার দুয়ের ভোটার সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে বলছিল না কদিন আগে করতে দেব না আন্দোলন এবং ভাইপো দুটোই বড়টা ছোটটা দুটো আগে গতকাল যেভাবে এসআইআর হবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে আপনারা বিএলও যত প্রভাবিত করুন আমরাও আছি বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন বিজেপির কথা শুনবেন না শুনুন ইলেকশন কমিশনের কথা ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএল এখনো জামিন পায়নি আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে আর জেলে যার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব আজকেও আমি পোস্ট করেছি দেখবেন হলতাতে ইনোমূলে পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিয়েলো করেছে এই জেলাতে ভর্তিয়া কেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি তার বহু পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজকে বিধান সর্দারকে দিয়েছি প্রত্যেক দিন দেব তারা করে করে দেব সুজেছি যে দেব শুধু বিজেপি করতে নাই জনগণ জেগে গেছে তারা বিরোধী দলনে থেকে ভরসা করে প্রত্যেকদিন রাজ্য থেকে জায়গা থেকে পাচ্ছি বিএলও রা কোন পার্টি দাদা দিদির কথা শুনবেন না শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএল মতো হবে আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আর পুলিশ যদি বাধ্য না হয় একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করুন পুরুষে যন্ত্রণায় আছে রাতে ঘুমাতে পারছে না ক্ষমতা হারানোর ভয়ে আছে পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে এর সঙ্গে যুক্ত সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার এফ যুক্ত রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত হিরা হাকিম যুক্ত সুজিত ঘোষ যুক্ত রথিন ঘোষ যুক্ত মদন মিত্র যুক্ত সবাই জানে কেন বাইরে আমরা ভিতরে চাই আটান্ন জনকে পরীক্ষায় বসেছি আমার কাছে তালিকা আছে তার মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইজি আছে কিরা